গ্রিন, ও মাই গড, এটা তো আরো বেশি সুন্দর।
গ্রিন, প্রত্যেকটা কালার সুন্দর।
দেখেন একদম হট পিঙ্ক বা ম্যাজেন্ডা, দেখেছেন?
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
অবিশ্বাস্য প্রাইস, দুইশো টাকায় নাকি এই শাড়িগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
ম্যাজেন্টা।
জামের সাথে ইয়েলো কালার, আপনারা সেম কালার বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, মানে যে যত পিস চান শত শত পিস দেওয়া যাবে, মাত্র দুশো করে রাখা হবে এই শাড়িগুলো।
যত পিস চান দেওয়া যাবে। প্রাইস থাকবে অফার
যমুনা পাড়ের একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন ফিয়ার্স, বাংলাদেশে এই শাড়ি আপনাকে এই দামে কেউ দিবে না।
গঙ্গা
এগুলো রিজনেবলের মধ্যে কি সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, জাস্ট দেখেন।
অফার প্রাইস থাকবে, ধামাকা অফার।
দুইশো টাকা অফার প্রাইস থাকবে, দুইশো, আড়াইশো, তিনশো টাকার মধ্যেই কিন্তু আজকে সবগুলো শাড়ি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, অফার প্রাইস থাকবে দুশো।
ওনারা কিন্তু একদম মেইন হোলসেলার, সেই জন্য কিন্তু এইরকম প্রাইস। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আন্নামি শাড়িতে। ওনাদের শোরুমটা হচ্ছে আপনার নূর মেনশনে। এই যে দেখেন, নূর মেনশনে তৃতীয় তলায় চলে আসবেন আপনারা।
তৃতীয় তলায় আসবেন, তৃতীয় তলায় আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে ঠিকানাটা এখানে দেয়া আছে এবং এই দুটো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। উপরের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, যদি শোরুমে আসতে চান যোগাযোগ করে আসবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড একটি শপ। আপনারা অনলাইন থেকে সারা বাংলাদেশ থেকে, পুরো সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আজকে শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের দুইশো টাকা অফার প্রাইস থাকবে, দুইশো, আড়াইশো, তিনশো টাকার মধ্যেই কিন্তু আজকে সবগুলো শাড়ি দিয়ে দেওয়া হবে।
মাত্র দুশো টাকা অফার প্রাইস থাকবে, ধামাকা অফার। হ্যাঁ, অফার প্রাইস থাকবে দুশো টাকা।
ওনারা কিন্তু একদম মেইন হোলসেলার, সেই জন্য কিন্তু এইরকম প্রাইসে আপনাদেরকে শাড়ি দিতে পারছে। এই দেখেন, এটাকে বলা হয় চুমকি শাড়ি, ঠিক আছে?
চুমকি শাড়ি, হ্যাঁ, সিম্পলের ভিতর খুব সুন্দর, সিম্পলের ভিতর খুব সুন্দর।
এটাকে চুমকি শাড়ি বলা হয়। সিম্পল, সিম্পলের মধ্যে হলুদে পরতে পারবেন সবাই মিলে।
এই যে টাসেল করা থাকবে শাড়িটা,
হলুদে অনেক সময় শাড়ি গিফট করা হয়, সেই জন্য কিন্তু এই শাড়িগুলো অনেক বেস্ট। মাত্র দুইশো টাকায় আপনি হলুদের শাড়ি গিফট করতে পারবেন বা হচ্ছে গ্রুপিং করে পরতে পারবেন।
কালার আছে অনেকগুলো কালার আছে,
এটার মধ্যে অনেক কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর লাল, দেখেছেন?
একই কালার বিশ পিস তিরিশ পিস দেওয়া যাবে,
আপনারা সেম কালার বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, মানে যে যত পিস চান শত শত পিস দেয়া যাবে, মাত্র দুশো করে রাখা হবে এই শাড়িগুলো, ঠিক আছে?
যত পিস চান দেওয়া যাবে। প্রাইস থাকবে অফার, হোলসেল প্রাইস দুশো টাকা।
একদম wholesale fixed and final price বলে দেওয়া হয়েছে। দেখেন এটা কি সুন্দর একটা পিঙ্ক, ভাবা যায় এই শাড়ি দুইশো টাকায় দিচ্ছে ওনারা। এই যে দেখেন স্কাই কালার, কতটা সুন্দর, জাস্ট দেখ।
কালার আছে, বড় আছে,
দশ থেকে বারোটা কালার এগুলোর পেয়ে যাবেন। দেখেন ম্যাজেন্ডা কালার, স্কাই কালার,
আছে অলিভ কালার, জলপাই কালার,
এটা হচ্ছে আরেকটা কালার জলপাই গ্রিন। এটা দেখেন একদম হট পিঙ্ক বা ম্যাজেন্ডা, দেখেছেন?
ম্যাজেন্টা কালার। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা।
অবিশ্বাস্য প্রাইস, দুইশো টাকায় নাকি এই শাড়িগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
এই
সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। এটা দেখেন Ganga Jamuna পাড়ের একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন ফিয়ার্স, বাংলাদেশে এই শাড়ি আপনাকে এই দামে কেউ দিবে না।
Ganga Jamuna, Ganga Jamuna পরে শাড়িটা
Ganga Jamuna পাড়ের শাড়ি, আঁচলটা কত সুন্দর কন্ট্রাস্টে থাকছে, বডিটা এটা থাকবে, উপরের পাড় থাকছে গ্রিন, নিচের পাড় থাকছে মিষ্টি কালার বা magenta colour.
পার magenta colour, magenta colour, magenta colour, এই কালারটা সুন্দর।
এটা দেখেন ল্যাভেন্ডার কালার,
হ্যাঁ, ল্যাভেন্ডার সাথে ম্যাজেন্টা কম্বিনেশন
আচ্ছা, ল্যাভেন্ডারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন।
থাকবে আড়াইশো টাকা করে।
এটা প্রাইস থাকবে অনলি আড়াইশো টাকা।
টাকা
ভিউয়ার্স দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি নাকি দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছে, একেবারে হচ্ছে লুটপাট অফার।
সুন্দর শাড়ি, একেবারে দাম কম।
এটার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ, রানী গোলাপি বা হট পিঙ্ক, আঁচলটা এসছে সি গ্রিন, পাটটা এসছে পার্পেল, আর উপরেরটা কিন্তু ম্যাজেন্ডা কালার।
রানী গোলাপি কালার, সি গ্রিন আঁচল,
এই দেখেন হলুদের জন্য খুবই সুন্দর, এত কম দামে এগুলো পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা পরলে কেউ বুঝতেই পারবে না।
খুবই সুন্দর একটা কালার,
মাত্র টু ফিফটিতে পেয়ে যাচ্ছেন, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর
এটা দেখেন কালারটা কত প্রিটি দেখেছেন? যেটা যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন বা শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। এই দেখেন, এটা দেখেন স্কাই কালার, ডিপ স্কাই, দাম থাকছে দুশো পঞ্চাশ টাকা।
কালার। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন রংধনু পাড়ের শাড়ি, এই যে দেখেন, দেখেছেন পুরোটাই হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, সেম ডিজাইনের মধ্যে রংধনুর মধ্যে অনেকগুলো কালার হবে রংধনু এই শাড়িগুলো।
মাল্টি কালার
মাশাআল্লাহ দেখেন কি সুন্দর এই কালারটা দেখেন, হ্যাঁ এভাবে খুললেই ভালো হয়।
প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, একটু ভাজে ভাজে দেখিয়ে দিয়ে কলাপাতা কালার,
সুন্দর একটা কালার প্যারট গ্রিনের মধ্যে, এই যে দেখেন সুন্দর ইয়েলো কালার, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
এটা আছে ইয়েলো কালার, এটাও কিন্তু অফার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ।
লাস্ট কালার পঞ্চাশ টাকা, একটা কালার
এটা দেখেন, এটা সুন্দর একটা জাম বা কলিজা কালার বলতে পারেন, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন ভাইরাল শাড়ি, মাল্টি কালার পার আর বডিতে এরকম PomPom, ছোট ছোট PomPom করা আছে।
মাল্টি কালার পার থাকবে, সুন্দর, খুব সুন্দর।
এই যে দেখেন বডিতে মাল্টি পার।
এটা কিন্তু কালার আছে অনেকগুলো,
এগুলো রিজনেবলের মধ্যে কি সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা, জাস্ট দেখেন, দেখেছেন?
খুব সুন্দর।
এটা কত রাখছেন প্রাইস?
এটা প্রায় দুইশো আশি টাকা হোলসেল প্রাইস।
এটা অনলি দুইশো আশি টাকা। কতগুলো কালার জাস্ট দেখেন, অনেক অনেক কালার আছে।
অনেক কালার আছে, অনেক,
এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র দুইশো আশি টাকা।
প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আশি টাকা হোলসেল প্রাইস দুইশো আশি টাকা,
ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন viewers, PomPom sari multi colour পাড় দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন কি সুন্দর একটা sky colour, sky blue colour, price হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। রংধনু
মাল্টি কালারের মধ্যে একদম দেখেন রংধনু শাড়ি, সুন্দর একদম বড় সাইজের শাড়িগুলো,
ডিফারেন্ট, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি, খুব সুন্দর। এই সেম শাড়িটা তিনটা কালার,
জাস্ট অর্ডার করে ফেলবেন। এটা তিনটা কালার আছে। এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি অনলি তিনশো টাকা, ঠিক আছে?
তিনশো টাকা করে এগুলো, তিনশো টাকা। হ্যাঁ,
এই যে দেখেন মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছে। দেখেন কালার শেডগুলো সুন্দর।
এটা হলো কুচি, খুব সুন্দর একটা শাড়ি।
এই শাড়িটা হবে কুচি ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
এটা আঁচল, বডি, এটা
এটা আঁচলটা হবে, এটা বডি এক কালার আর কুচিতে এরকম ডিজাইন থাকছে, স্টাইপের মধ্যে থাকছে। প্রাইস থাকছে এটা কত কুচি ডিজাইনটা?
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। কলা পাতা কালার দেখেন, অফার প্রাইস তিনশো টাকা।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিনশো।
এই যে দেখেন চিকন পাড়ের চুমকি শাড়ি, এই যে পাড়ালা শাড়িগুলো যে এত ভালো লাগে দেখেন, ইয়াং থেকে শুরু করে একদম মুরব্বী সবাই এই ধরনের শাড়িগুলো পরতে পারে।
সুন্দর, এই যে খুব সুন্দর শাড়ি, সবাই পরতে পারবে। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালার,
তো এটার কি কি কালার আছে আমরা একটু দেখে নেই ভিউয়ার্স। এই যে দেখেন একটু সিরিয়ালি রাখি আমরা। এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে এটার মধ্যে। এই যে দেখেন অনেকগুলো কালার আছে, একদম চিকন পাড়ের খুবই সুন্দর শাড়িগুলো।
অনেক কালার আছে। এটা প্রাইস থাকবে তিনশো বিশ টাকা করে।
প্রাইস থাকবে তিনশো বিশ টাকা না?
অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালার খুব সুন্দর।
এটা একটু খোলেন না দেখি। এই যে দেখেন কি সুন্দর শাড়ি, দেখেন পাড়গুলো দেখেছেন, পাড় দেখলে মন ভরে যায়।
প্রাইস থাকবে তিনশো বিশ টাকা। খুব সুন্দর কালার,
এটা আবার ইয়েলোর সাথে গ্রিন, ও মাই গড, এটা তো আরো বেশি সুন্দর।
গ্রিন, প্রত্যেকটা কালার সুন্দর।
দেখেন, দেখেছেন, জাস্ট ওয়াও।
এই যে কালারটা কিন্তু খুব সুন্দর। তিনশো তিনশো বিশ টাকা হোলসেল প্রাইস।
তিনশো বিশ টাকা করে এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, যার যত পিস লাগবে নিয়ে নেবে।
যার যত পিস প্রয়োজন ডরেস, এই কালারটা অনেক সুন্দর,
এই দেখেন, এটাও অনেক সুন্দর কালার, অরেঞ্জের সাথে এরকম ম্যাজেন্ডা, জামের সাথে ইয়েলো কালার, ব্লুর সাথে আপনার ম্যাজেন্ডা, মাশাআল্লাহ, সাদার সাথে নীল, দেখেছেন?
জামের সাথে ইয়েলো কালার, প্রত্যেকটা কালার ম্যাজেন্ডা কালার, অফ হোয়াইটের নীল, একেবারে ডিফারেন্ট। এই কালারটা একেবারে ডিফারেন্ট।
এইটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি।
প্রাইস থাকবে তিনশো বিশ টাকা।
প্রাইস থাকছে তিনশো বিশ টাকা অনলি। আন্নামি শাড়ি থেকে দেখিয়েছি বত্রিশ নূর মেনশন গাউসিয়া মার্কেট এবং তেইশ নূর মেনশন গাউসিয়া মার্কেট, তিন তলায় বত্রিশ এবং তেইশ নাম্বার দোকান দুটো হচ্ছে ওনাদের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।